বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিদেশ যাত্রা এখন সম্পূর্ণ নির্ভর করছে মেডিকেল বোর্ডের সিদ্ধান্তের উপরে এবং দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে তার চিকিৎসা সেবা চলছে। গত পরশুদিন ঠিক সকালবেলা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান ঢাকায় ঢাকায় পৌঁছে এবং তারপর থেকেই তিনি আসলে বিএনপি চেয়ারপারসনের শারীরিক যেই শারীরিক যে অবস্থা, স্বাস্থ্যের যে খোঁজখবর তিনি আসলে লন্ডন এতদিন লন্ডন বসেও নিয়েছিলেন এবং তারপরে কিন্তু দেশে আসার পর তিনি দেশীয় দেশে দেশের চিকিৎসক, মেডিকেল টিম এবং যে আজকে যে যারা দেশের যারা মেডিকেল টিম রয়েছে এবং দেশের বাইরের থেকে যারা মেডিকেল টিম যে বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের জন্য আসে, তারা কিন্তু আসলে তিনি তাদের সাথে সমন্বয় করছেন। এবং গতকালকে বিএনপি বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত স্বাস্থ্য বিষয়ক স্বাস্থ্য যিনি ব্যক্তিগত চিকিৎসক রয়েছেন তিনি কিন্তু আসলে সংবাদ সম্মেলনে একটা ব্রিফিং এর মাধ্যমে আমাদেরকে জানিয়েছিলেন যে বেগম খালেদা জিয়ার বিদেশ যাত্রা সম্পূর্ণ নির্ভর করছে তার মেডিকেল টিমের সিদ্ধান্তের উপরে। সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত দিলেই তাকে আসলে মেডিকেল তাকে আসলে বিদেশে নিয়ে যাওয়া হবে এবং সেই সাথে কিন্তু কাতারের দেওয়া যে এয়ার অ্যাম্বুলেন্সটি রয়েছে সেটি যান্ত্রিক ত্রুটির কারণে বিলম্বিত হচ্ছে, এমনটিও কিন্তু দল থেকে আমাদেরকে জানানো হয়েছে। এবং বেগম বেগম খালেদা জিয়া একটু স্টেবল থাকলেই তাকে আসলে দেশের বাইরে নিয়ে যাওয়া হবে এবং তারপর দেশের বাইরে নিয়ে গিয়ে তাকে তাকে চিকিৎসা সেবা দেওয়া হবে। দর্শক, বেগম খালেদা জিয়াকে ভিভিআইপি ঘোষণা করার পর থেকেই বেগম খালেদা জিয়াকে ভিভিআইপি ঘোষণা করার পর থেকে এভারকেয়ার হাসপাতালের সামনে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং সেই সাথে কিন্তু তিনি আসলে ভিভিআইপি প্রোটোকল ভিভিআইপি প্রোটোকল পাচ্ছেন এবং যেহেতু তিনি রাষ্ট্রের অতি অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি, আমরা আপনাদেরকে এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে সরাসরি দেখানো দেখানোর চেষ্টা করছি বেগম খালেদা জিয়ার শারীরিক স্বাস্থ্যের সর্বশেষ অবস্থা। অর্থাৎ আজকে বিএনপি স্থায়ী কমিটির সদস্য এবং বেগম বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক এজেড এম জাহিদ হোসেন হয়তো তিনি দুপুরের পর অর্থাৎ বিকালের দিকে ব্রিফিং করবেন, এমনটি আমাদের কাছে ধারণা করছি আমরা। তারপর হয়তো বোঝা যাবে যে বেগম খালেদা জিয়ার শারীরিক কি অবস্থা এবং তা তিনি আসলে কত কতটুকু কতটুকু স্টেবল রয়েছেন বিদেশে গিয়ে চিকিৎসা চিকিৎসা সেবা নেওয়ার জন্য, সেটি আসলে আমরা আমরা সিদ্ধান্ত নিতে পারবো। এবং এখানে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ নিতে অন্তর্বর্তী সরকার প্রধান অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং তিন বাহিনীর প্রধান, পুলিশ প্রধান, ডিএমপি কমিশনার সহ বেশ রাজনৈতিক রাজনৈতিক দলের অনেক নেতাকর্মীরাও কিন্তু এভারকেয়ার হাসপাতালে এসে এসে এসেছেন এবং বেগম বেগম খালেদা জিয়ার স্বজনদের সাথে তিনি কথা বলে কথা বলেছেন এবং তারা সরকারের পক্ষ থেকে কিন্তু সর্বাত্মক সহযোগিতা করার কথা আশ্বাসও দিয়েছেন বেগম খালেদা জিয়াকে, যেহেতু তিনি দেশের অতি প্রবীণ রাজনৈতিক রাজনৈতিক রাজনীতিবিদ এবং এই বাংলাদেশে অনেক আন্দোলন সংগ্রামের অনেক কিছুর সাথে বেগম খালেদা জিয়ার খালেদা জিয়ার সাক্ষী হয়ে আছেন, ইতিহাস জড়িয়ে ইতিহাস জড়িয়ে আছেন। সেহেতু কিন্তু আসলে সরকারও কিন্তু বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থাটা কিন্তু যত সর্বোচ্চ গুরুত্ব দিয়ে গুরুত্ব দিয়েই দেখছেন। দর্শক, আমরা সরাসরি এভারকেয়ার হাসপাতাল থেকে জাতীয় অর্থনীতি ডিজিটালে আমি জয় চক্রবর্তী আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এভারকেয়ার হাসপাতাল থেকে বেগম খালেদা জিয়ার শারীরিক কি অবস্থা সে জানার চেষ্টা করছি। হয়তো কিছুক্ষণ পর গণমাধ্যমে ব্রিফ করবেন বিএনপি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক এবং বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডাক্তার এজেড এম জাহিদ হোসেন, তিনি হয়তো ব্রিফ করবেন এমনটি ধারণা করা হচ্ছে। এবং তিনি তিনি আরেকটি কথা বলেছেন যে বেগম খালেদা জিয়ার এই শারীরিক অবস্থা নিয়ে গণমাধ্যমে যে গণমাধ্যমে কোনো রকমের গুজব না ছড়ানোর জন্য বলেছেন এবং দেশ বা দেশবাসীকে কোনো প্রকারের গুজব যাতে গুজবে কান না দেওয়ার জন্য বলেছেন। দর্শক, আমি আরেকটা কথা জানিয়ে রাখি যে বেগম খালেদা জিয়ার গত পরশুদিন রাতে এন্ডোস্কোপি সফলভাবে সম্পন্ন হয়েছে। তিনি আসলে যে যে চিকিৎসা সেবাটি দেওয়া হচ্ছে তিনি নিতে পারছেন এবং গত তেইশ নভেম্বর ফুসফুসে শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে এবং লিভারের সমস্যা নিয়ে তিনি রাজধানী এভারকেয়ার হাসপাতালে তার যে ব্যক্তিগত চিকিৎসক টিম রয়েছে তাদের তাদের আন্ডারে ভর্তি হন এবং ভর্তি হওয়ার পরে কিন্তু তিনি তার অবস্থা সংকটাপন্ন অবস্থায় চলে যায় এবং তারপর থেকে তাকে রাজধানী এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয় এবং বিদেশে নেওয়ার জন্য বিদেশে নিয়ে যাওয়ার জন্য লন্ডনে নিয়ে যাওয়ার জন্য তার মেডিকেল টিমের মেডিকেল টিমের সদস্যরা জোর চেষ্টা জোর চেষ্টা চালায় এবং তিনি তখন তখন আমাদেরকে জানিয়েছিলেন তার মেডিকেল বোর্ডের সদস্যরা এবং সেই সাথে তার যিনি ব্যক্তিগত চিকিৎসক রয়েছেন তিনি আমাদেরকে জানিয়েছিলেন যে বেগম খালেদা জিয়ার অবস্থা এখন পর্যন্ত স্থিতিশীল না, স্থিতিশীল হলে তাকে আসলে দেশের বাইরে নিয়ে যাওয়া হবে এবং লন্ডন ক্লিনিক অথবা জন হপকিন্সের মতো বিদেশি হাসপাতালে তাকে চিকিৎসা সেবা দেওয়া হতে পারে। এবং গত এবং চলতি বছরের জানুয়ারি মাসে কিন্তু তিনি তাকে উন্নত চিকিৎসার জন্য তিনি লন্ডন যান এবং তারপরেই তিনি আসলে দীর্ঘ চার মাস পরে তিনি লন্ডন থেকে দেশে ফিরে আসেন। দর্শক, আমরা সরাসরি দেখাচ্ছি এভারকেয়ার হাসপাতাল থেকে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার সবশেষ আপডেট আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে আসলে ভাই আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম। ভাই, আমি তো এভারকেয়ারের লাইভে আছি ভাই। আচ্ছা, হুম দর্শক, আসলে বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করার পরে কিন্তু এভারকেয়ার হাসপাতালে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা নেওয়া নেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। গত সপ্তাহে ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী এখানে আইন শৃঙ্খলা ব্যবস্থার ব্যবস্থা তিনি সরজমিনে দেখে যান এবং তারপরে কিন্তু আসলে যেহেতু তিনি অতি রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি, তাকে কিন্তু S S F special security force এবং P G R president guard of regiment রেজিমেন্টের সদস্যরাও কিন্তু তার তার যে হাসপাতালের কেবিনটি রয়েছে সেই কেবিনের পাশে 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 তারা রয়েছেন, রোস্টার বেসিসে তারা আসলে ডিউটি করছেন। আমরা এখানে ডিউটি করতে গেলে চোখে পড়ে যে তারা আসলে এখানে তারা রোস্টার বেসিসে ডিউটি করছেন, তারা একজন এক কয়েকজন যাচ্ছেন আবার আসছেন, এমনটি কিন্তু আমরা দেখছি। এবং এবং হাসপাতালের সামনে বিজিবি সদস্যদেরকেও মোতায়েন করা হয়েছে যাতে কোনো প্রকারের অপ্রীতিকর ঘটনা ঘটনা না ঘটে এবং পাশাপাশি কাঁটাতারের বেড়া দিয়ে বেড়া দিয়ে রাখা রাখা হয়েছে যাতে হাসপাতাল আঙ্গিনায় হাসপাতাল হাসপাতালের রোগী এবং হাসপাতাল কর্তৃপক্ষ ব্যতীত যাতে অন্য কেউ যাতে হাসপাতালে প্রবেশ করতে না পারে সেই বিষয়টিও কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ কিন্তু দেখছে। তো দর্শক, এই ছিল আমার কাছে আজকে এখন পর্যন্ত বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে আমার কাছে সবশেষ আপডেট। কিছুক্ষণ পর হয়তো বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক A Z M Zahid Hossain brief করবেন, তখন আমি হয়তো আপনাদেরকে জানাতে পারবো যে আসলে বেগম খালেদা জিয়াকে লন্ডন যাত্রা কবে হতে পারে এবং এয়ার অ্যাম্বুলেন্সের কি অবস্থা রয়েছে। এবং দল থেকে বারবার বলা হয়েছে যে এয়ার অ্যাম্বুলেন্স কিন্তু রেডি করে রাখা হয়েছে, এমনটিও কিন্তু আসলে বলা হয়েছে। দর্শক, এভার কেয়ার হাসপাতাল থেকে আমার কাছে এখন পর্যন্ত এই ছিল সবশেষ তথ্য।